প্রিয় বন্ধুরা, আজ আমি একটি লেখা পাঠ করব যেটি সংগৃহীত এবং লেখাটির শিরোনাম রাজনীতি। রাজনীতির সঙ্গে এই লেখাটির কতটা মিল আছে বা কতটা ঐতিহাসিক সত্য সেটা আমার জানা নেই। নিছক মজার জন্য এই লেখাটি পাঠ, তাহলে শুনতে থাকুন। একদিন হিটলার একটি মুরগি হাতে নিয়ে মন্ত্রিসভার বৈঠকে এলেন। তিনি মুরগিটির মাথাটা বগলের নিচে শক্ত করে ধরে রেখেছিলেন। হাঁটতে হাঁটতে তিনি মুরগিটির পালক একে একে ছিঁড়তে শুরু করলেন। মুরগিটি যন্ত্রণায় চিৎকার করছিল এবং হিটলারের হাত থেকে বাঁচার জন্য মরিয়া হয়ে ছটপট করছিল। কিন্তু হিটলার তাকে ছাড়লেন না বা তার চিৎকারে কোনো মনোযোগও দিলেন না। তিনি শুধু পালক ছিঁড়তেই থাকলেন। মন্ত্রিসভার সদস্যরা তাকে বললেন, এই নিরীহ প্রাণীটাকে এভাবে কষ্ট দেবেন না, ওকে ছেড়ে দিন। কিন্তু হিটলার কারও কথা শুনতে রাজি হলেন না। অবশেষে সব পালক ছিঁড়ে ফেলার পর তিনি মুরগিটিকে মাটিতে ছুঁড়ে ফেললেন। তারপর তিনি পকেট থেকে কিছু শস্যদানা বের করে মুরগিটিকে খাওয়াতে শুরু করলেন। সেই অবস্থায় খাবারের জন্য মরিয়া হয়ে মুরগিটি আবার হিটলারের হাতের দিকে তাকাতে শুরু করল। হিটলার শস্যদানা দেখিয়ে তাকে কাছে ডাকলেন। কিছুক্ষণ পর মুরগিটি এসে তার পাশে বসল এবং সেই কয়েকটি দানা খেতে লাগল। যে মুরগিটি এতক্ষণ হিটলারের হাত থেকে বাঁচার জন্য ছটপট করছিল, সেই মুরগিটিই এখন আবার তার পাশে এসে বসল মাত্র কয়েকটি শস্যদানার জন্য। মন্ত্রিসভার সদস্যরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি? হিটলার উত্তর দিলেন, ভোটাররা ঠিক এমনই। সাড়ে চার বছর ধরে আমরা তাদের পালক ছিঁড়ি, আর তারপর শেষ ছয় মাসে আমরা তাদের দিকে কয়েকটি দানা ছুঁড়ে দিই। সেই কয়েকটি দানার জন্য ভোটাররা সাড়ে চার বছরে আমাদের করা সমস্ত অন্যায় ভুলে যায় এবং তারা আবার আমাদেরকেই ভোট দেয়। প্রিয় বন্ধুরা, আবার বলছি, লেখাটির মধ্যে কোনো রাজনৈতিক গন্ধ খুঁজতে যাবেন না। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।